আলপাকা একটি স্তন্যপায়ী প্রাণী। এটি সাধারণত পনেরো থেকে বিশ বছর বাঁচে, কিন্তু নিউজিল্যান্ডের উত্তর উপকূলের একটি খামারে সম্প্রতি সাতাইশ বছরে পা রেখেছে হাউথর্নডেন ওয়াইনুই নামের একটি আলপাকা। এর মধ্য দিয়ে বিশ্বের সবচেয়ে বয়স্ক আলপাকা হিসেবে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে নাম লিখিয়েছেন এই আলপাকা। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের এক প্রতিবেদনে বলা হয়, অস্ট্রেলিয়ার হাউথর্নডেন নামের একটি আলপাকা খামারে একশো আটানব্বই সালের দোসরা জানুয়ারি হাউথর্নডেন ওয়াইনুইয়ের জন্ম। পরে দুই হাজার দুই সালে মা সহ তাকে নিউজিল্যান্ডের ওয়াইনুই বেতে নিয়ে আসা হয়। হাউথর্নডেন ও ওয়াইনুই মিলিয়ে তার নাম রাখা হয়েছে। বর্তমানে চোখে কম দেখে বলে শুধু পরিচিত পথে চলাফেরা করে ওয়াইনুই। এখন দিনের বেলা সে ছোট্ট একটি ঘেরা মাঠে থাকে। এই মাঠে তার সঙ্গে ছাগল ও ভেড়া ঘাস খায়। ছাগলটির নাম বার্নি এবং ভেড়ার নাম স্কুইক। আলপাকা দক্ষিণ আমেরিকার একটি স্তন্যপায়ী প্রাণী, যা প্রধানত পেরু, বলিভিয়া ও চিলির পাহাড়ি অঞ্চলে দেখা যায়। এটি দেখতে উটের মতো, কিন্তু আকারে ছোট। গায়ে ঘন ও নরম পশম থাকে। এই পশম থেকে দামি উষ্ণ পোশাক তৈরি হয়। আলপাকা সাধারণত শান্ত স্বভাবের।